নমস্কার কবি জীবনানন্দ দাসের বনলতা সেন আমি আবৃত্তিকার সুব্রতদেব হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিহল সমুদ্র থেকেই নিশীথের অন্ধকারেই মলয় সাগরে অনেক ঘুরেছি আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা অন্ধকার বিদিশার মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায় দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তাকে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীলের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষেই শিশিরের শব্দের মত গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকি রঙে সব ঝিল মিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখো মুখি পাও بانو لاتا شین